Hello বন্ধুরা, আপনার বয়সও কি আঠারো বছরের নিচে এবং আপনিও কি বিকাশ একাউন্ট খুলতে চান জন্ম সনদের মাধ্যমে? তাহলে আপনি সঠিক ভিডিওতেই চলে এসেছেন। তো আজকে আমি দেখাবো কিভাবে জন্ম সনদের মাধ্যমে বিকাশ একাউন্ট খুলতে হয়, তাও আবার ফোনে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদের চলে যেতে হবে বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপে আসার পর এখানে দেখবেন লগ ইন বা রেজিস্ট্রেশন নামে একটা অপশান আছে, এখানে একবার ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার নাম্বারটা বসাই দেবেন। নাম্বারটি বসানো হয়ে গেলে এখানে পরবর্তীতে একবার চাপ দিয়ে দিবেন। তারপর আপনার মোবাইল অপারেটরটি সিলেক্ট করে নেবেন। মোবাইল অপারেটরটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে জন্ম সনদে একবার ক্লিক করে দেবেন। তারপর আপনার ফোনে একটি ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটি এখানে বসাই দিতে হবে। তো এখানে আমার ওটিপি কোডটি চলে এসেছে, আমি এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার পর এখানে পরবর্তীতে একবার ক্লিক করে দেবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে আপনার জন্ম সনদের একটা ছবি তুলতে হবে। জন্ম সনদের ছবি যেন অস্পষ্ট বা ঘোলা না হয়, তাহলে কিন্তু হবে না, ছবিটি পরিষ্কার হতে হবে। তো ছবিটি তোলার পর আপনারা সাবমিট করুন একবার ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার জন্ম সনদ অনুযায়ী যেই জন্ম তারিখটা দেওয়া আছে সেই জন্ম তারিখটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি জন্ম তারিখটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আপনারা পরবর্তীতে একবার ক্লিক করে দেবেন। পরবর্তীতে ক্লিক করার পর আপনার লিঙ্গ নারী নাকি পুরুষ আপনি সেটা সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে আয় এখানে দিয়ে দিবেন পাঁচ হাজারের নিম্নে। তারপর এখানে আপনি শিক্ষার্থী নাকি সেটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি যেহেতু শিক্ষার্থী, আমি সেটা শিক্ষার্থী সিলেক্ট করে নিলাম। তারপর পরবর্তীতে একবার ক্লিক করে দিতে হবে। তারপর আপনার বাবা অথবা মায়ের বিকাশ নাম্বার দিতে হবে। তো আমার বাবার বিকাশ নাম্বার আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে বাবার নামটা ঠিক আছে নাকি সেটা দেখে নিতে হবে। তো বাবার নামটা একটু ভুল ছিল, আমি এখানে ঠিক করে দিলাম। ঠিক করে দেওয়ার পর এখানে আপনার নাম্বারটা দিয়ে দিতে হবে, আপনার বাবার নাম্বারটা দিয়ে দিতে হবে। বাবার নাম্বারটা দেওয়ার পর পরবর্তীতে একবার ক্লিক করে দেবেন। তারপর এখানে ছবি তুলনে ক্লিক করে দেবেন। ছবি তুলনে ক্লিক করে দেওয়ার পর আপনার একটা ছবি তুলতে হবে। তো দেখুন এখানে ছবি তুলতে হবে, একশো পার্সেন্ট হতে হবে এখানে। তো একশো পার্সেন্ট হওয়ার পর আপনারা এখানে একটু দেরি করবেন। তারপর এখানে পরবর্তীতে একবার ক্লিক করে দেবেন। তারপর আবার পরবর্তীতে একবার ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার বাবা অথবা মায়ের যেই নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে যেই কোড ওটিপি কোডটি এসেছে সেই ওটিপি কোডটি বসায় দিতে হবে। তো বসাই দেওয়ার পর এখানে আপনারা ক্রসে একবার ক্লিক করে দিবেন উপরে। তারপর আপনার ফিডে ফিরে যান, এখানে একবার ক্লিক করে দিবেন। তারপর আবার লগ ইন বা রেজিস্ট্রেশনে ক্লিক করে দিতে হবে। তারপর আপনার নাম্বারটা এখানে বসায় দিতে হবে। তারপর পরবর্তীতে ক্লিক করার পর আপনার ফোনে যে ওটিপি কোডটি আসবে সেই ওটিপি কোডটি এখানে বসায় দিতে হবে। ওটিপি কোডটি বসায় দিলে এখানে আপনার পাসওয়ার্ড বা পিন সেট আপ করতে বলবে। তো আমি এখানে পাঁচ সংখ্যার একটি পিন সেট আপ করে নিব। উপরে যেই পিন দিবেন নিচেও সেই একই পিন দিবেন। দেওয়া হয়ে গেলে পরবর্তীতে একবার ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার যে পিনটি দিয়েছেন ওই পিনটি দিয়ে পরবর্তীতে একবার ক্লিক করে দেবেন। তো আমি সেই পিনটি দিলাম এবং পিনটি দেওয়ার পর পরবর্তীতে একবার ক্লিক করে দিলাম।
তারপর এখানে আপনার নাম লিখতে হবে। উপরে আপনার নামের প্রথম অংশ দিয়ে দেবেন এবং নিচে আপনার নামের পদবিটা দিয়ে দেবেন। পদবিটা দেওয়া হয়ে গেলে আপনি পরবর্তীতে একবার ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা ছবি সিলেক্ট করলে সিলেক্ট করতে পারেন, না করলে আমি স্কিপ করব এটা। তারপর এখানে দেখুন সহজে একটা বিকাশ অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল এবং এখানে কিন্তু পঁচিশ টাকা বোনাসও দিয়েছে। তো এরকমই আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।